আসসালামু আলাইকুম, আমি doctor Faysal Kamal, general laparoscopic surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আপনারা সাবেক পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। আজকে একটি সার্জিক্যাল কমন রোগ সম্পর্কে সংক্ষেপে দু একটি কথা বলব। রোগটি হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। সবাই আসলে এ সম্পর্কে ন্যূনতম কিছু জ্ঞান বা ধারণা নিয়ে থাকেন। আজকে এই সম্পর্কে কিছু অ্যাপেন্ডিসাইটিস রোগ হলে এটা ঝুঁকি এবং এটা লক্ষণ এবং এটা চিকিৎসা পদ্ধতি কি হওয়া উচিত এবং কখন আসলে একজন সার্জনের শরণাপন্ন হওয়া খুবই প্রয়োজন সে সম্পর্কে কথা বলব। অ্যাপেন্ডিসাইটিস আমাদের শরীরের একটি ছোট ক্ষুদ্র অঙ্গ, যেটা আসলে আমাদের খাদ্যনালীর সাথে সংযুক্ত থাকে। এই অ্যাপেন্ডিক্সটি আসলে শরীরের জন্য উপকারী হলেও এটি মাঝে মাঝে ইনফেকশনের মাধ্যমে ইনফ্লামেশন তৈরি করে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তখন এটাকে আমরা অ্যাপেন্ডিসাইটিস বলে থাকি, যখন এটিতে ইনফ্লামেশন হয়। এখন অ্যাপেন্ডিসাইটিস রোগটি আসলে যখন হয় তখন আমরা এটা কিভাবে এর লক্ষণ থেকে বুঝে থাকি, সেটি হচ্ছে পেটের মাঝখানে বা আম্বিলিকাস বা নাভির চতুর্দিকে ব্যথাটা শুরু হয় এবং পেটের ডান দিকে এটা মুভমেন্ট বা শিফট করে এবং এই ব্যথাটি পেটের অন্যদিকেও ছড়িয়ে পড়তে পারে। সাথে সাথে রোগীর বমি হতে পারে, খাবার অরুচি হতে পারে, শরীরে জ্বর আসতে পারে এবং এছাড়া তার অস্বস্তিটা দ্রুত থেকে দ্রুততর বাড়তে থাকে। এছাড়াও কিছু রক্তের পরীক্ষা নিরীক্ষা আমরা এর সাথে দেখে থাকি। এই লক্ষণগুলো দেখলেই দ্রুত সার্জনের শরণাপন্ন হতে হবে এবং পরামর্শ নিতে হবে। এখন আসা যাক এই অ্যাপেন্ডিসাইটিস রোগটি কিভাবে নির্ণয় করা হয়। অ্যাপেন্ডিসাইটিস অ্যাকচুয়ালি বা সাধারণত it's a clinical diagnosis, মানে এটি আপনারা একজন সার্জন সরাসরি দেখেই বুঝতে পারেন যে এটি একটি অ্যাপেন্ডিসাইটিস। তবে এর সাথে আমরা কনফার্ম হওয়ার জন্য অন্য আরো কিছু রক্তের পরীক্ষা এবং ইমেজিং পরীক্ষা করে থাকি। শরীরের এই রক্ত পরীক্ষা দেখে আমরা দেখি যে তার আসলে শরীরে ইনফেকশন বা ইনফ্লামেশনটা কি মাত্রায় হয়েছে। এছাড়া আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা অনেক সময় শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা আছে কিনা বা প্যাথোলজি আছে কিনা এটা আমরা খুঁজে বের করি এবং সেটি থেকে আমরা অ্যাপেন্ডিসাইটিসটাকে আলাদা করে থাকি। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন, অ্যাপেন্ডিসাইটিস হলে কি করবেন? এ ধরনের কোনো লক্ষণ বা উপসর্গ দেখা দিলে অবশ্যই সার্জনের শরণাপন্ন হবেন বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। অ্যাপেন্ডিসাইটিস হলে চিকিৎসা পদ্ধতি কেমন হবে? চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে প্রথমত আমরা জেনে নেওয়া যাক আসলে এটা যেহেতু ইনফেকশন বা ইনফ্লামেশন হয়েছে সেই সব ক্ষেত্রে অ্যাপেন্ডিক্সটা রিমুভ করাটাই সর্বোত্তম চিকিৎসা পদ্ধতি। তবে কিছু ক্ষেত্রে আনকমপ্লিকেটেড অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে আমরা কনজারভেটিভ চিকিৎসা বা ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি, কিন্তু সেটি একজন চিকিৎসক বা বিশেষজ্ঞ সার্জন সিদ্ধান্ত নেবেন তিনি চিকিৎসা পদ্ধতিটি কিভাবে পরিচালনা করবেন।
অ্যাপেন্ডিক্সের সবচেয়ে ভয়াবহ বা ঝুঁকির ব্যাপারটা হচ্ছে এই অ্যাপেন্ডিক্সটি ইনফেকশন হয়ে অনেক সময় ফেটে যেতে পারে। তখন দেখা যায় অ্যাপেন্ডিক্স থেকে বার্স্ট হয়ে আশেপাশে খাদ্যনালীর সাথে সংক্রমিত হয়ে পেটের ভিতরে ইনফেকশনগুলো ছড়িয়ে যেতে পারে। এই পুরো পেটে যখন ইনফেকশনটা ছড়িয়ে যায় তখন পেরিটোনাইটিস বা জীবন ঝুঁকি করা অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। এছাড়া অ্যাপেন্ডিক্সটা অনেক সময় পচে যায়। অ্যাপেন্ডিক্সটি অনেক সময় দীর্ঘদিন থাকার ফলে যদি চিকিৎসা না নেওয়ার ফলে এটা আশেপাশে অঙ্গ প্রত্যঙ্গের সাথে অ্যাডহেশন বা সংযুক্ততা তৈরি করে, যেটা আসলে রোগীর অনেক সময় এটা খাদ্যনালীর কার্যক্রমে ব্যাহত করতে পারে। অ্যাপেন্ডিক্স রোগটি হওয়ার সাথে সাথে যখন একজন সার্জনের পরামর্শ নেবেন, তিনি আসলে আপনাকে এই বিষয়ে সঠিক পরামর্শ দিবেন যে আপনার চিকিৎসা পদ্ধতি কেমন। ল্যাপারোস্কোপিক সার্জারি এই অ্যাপেন্ডিসাইটিস চিকিৎসার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। আমরা এখন অ্যাপেন্ডিসাইটিস বা অ্যাপেন্ডিসেক্টমি যে আমরা অপারেশনটা বলে থাকি, এটা ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে আমরা করে থাকি। তবে ওপেন সার্জারি এটা বেশিরভাগ সময় করা হয়ে থাকে যখন দেখা যায় ল্যাপারোস্কোপিক সার্জারি সঠিকভাবে পারফর্ম করা যাচ্ছে না বা রোগীর খাদ্যনালীর সাথে অ্যাপেন্ডিক্সটি বার্স্ট হয়ে গিয়েছে, বা এটা দেখা যায় যে অনেক সময় এটার ক্ষেত্রে সরু পথ তৈরি করেছে যেটা আসলে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে রিপেয়ার সম্ভব না, সেক্ষেত্রে আমরা ওপেন সার্জারি করে থাকি। অ্যাপেন্ডিক্সের ব্যাপারটি হচ্ছে অনেকে এটা খুবই অগুরুত্বের সাথে নিয়ে থাকে এবং ওষুধপত্রের মাধ্যমে দেখা যায় যে ভালো হয়ে থাকে এবং এটি পরবর্তীতে আবার ফিরে আসতে পারে। যাদের ক্ষেত্রে এরকম বারবার এই অ্যাপেন্ডিসাইটিস রোগটি বারবার ফিরে আসে তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই সার্জারি পরামর্শ দিয়ে থাকি। এবং অ্যাপেন্ডিসাইটিস যখন হয় তখন আমরা যখন ওষুধপত্রের মাধ্যমে চিকিৎসা পদ্ধতিটি শুরু করি, যদি দেখা যায় এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে অ্যাপেন্ডিক্সটি আসলে সঠিকভাবে ইমপ্রুভ করছে না বা দেখা যায় যে রোগীর শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে না, তখন আসলে কোনো দেরি না করে সার্জারির দিকে শরণাপন্ন হওয়া উচিত। কারণ এই অ্যাপেন্ডিসাইটিসটা অনেক সময় বার্স্ট হলে বা পারফোরেশন হলে বা ফুটা হলে বা পচে গেলে বা ছিদ্র হলে এটি আসলে পেটের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ সমস্যা তৈরি করতে পারে, যেটাকে আমরা পেরিটোনাইটিস বলি, যেটা আসলে জীবন ঝুঁকি করে। সো ধন্যবাদ সবাইকে। আশা করছি অ্যাপেন্ডিসাইটিস রোগ সম্পর্কে সংক্ষেপে দু চারটি কথার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে সক্ষম হলাম। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।